নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন দুটো কাজের ভ্যাকেন্সি রয়েছে, একটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট আর একটা রয়েছে বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো আমি সেগুলো আলোচনা করব। তো অবশ্যই আমার জব সুপার বাংলা চ্যানেলটাকে তো অবশ্যই ফলো করছেন, তো অবশ্যই যারা ফলো করছেন অবশ্যই কাজের ডিটেলসগুলো তো পেয়ে যাচ্ছেন। এছাড়াও এছাড়াও আমার আরেকটা নতুন চ্যানেল ওপেন হয়েছে, সেটার নাম আমি এখন বলছি না, আগামীকাল থেকে বলবো এবং আগামীকাল থেকে সেটা ফলো করতে পারবেন। আরেকটা চ্যানেল রয়েছে, সেটা নাম আগামীকালই বলবো। এবং ওই চ্যানেলে যে সমস্ত বয়সিক লোকেরা কাজের জন্য অনেকেই ফোন করেন, যেমন ধরুন পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট বছর পর্যন্ত, মানে ওখানে যে কাজের আপডেটগুলো থাকবে চল্লিশ বছর থেকে আপ টু ষাট পঁয়ষট্টি বছর পর্যন্ত কাজের আপডেটগুলো পেয়ে যাবেন। যথেষ্টভাবে অনেক বয়স হয়ে গেছে, তারাও কাজের হালকা কাজের আপডেটগুলো বেশিরভাগ আমি ওই চ্যানেলে আপলোড করব। তো ওই চ্যানেলটার নাম এখন বলছি না, আগামীকাল আমি ভিডিওতে বলবো। তো সেই চ্যানেলে আগামীকাল থেকে ওই ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন। তো সমস্ত কিছু আমি আলোচনা করে দেবো আগামীকাল, ঠিক আছে। তো এখন আমার জব সুপার যে বাংলা রয়েছে সেই চ্যানেলে আপনারা আট ঘন্টা ডিউটির একটা কাজের আপডেট পেয়ে যাবেন, যেটার লোকেশান রয়েছে বেলঘরিয়া। বেলঘরিয়া লোকেশানে একটা কাজ রয়েছে, ওই কাজের আপডেটটা আপনারা দেখে নেবেন ওখানে গিয়ে, আট ঘন্টা ডিউটিরই কাজের আপডেট। এছাড়াও অনেকেই রিকোয়েস্ট করেছেন শিয়ালদা লোকেশান থেকে কাজের আপডেট নিয়ে আসার জন্য, আমি নিয়ে আসা নিয়ে আসবো, বা যেসব লোকেশানের উল্লেখ করেছেন আমি চেষ্টা করছি কুড়ি পঁচিশ দিনের মধ্যেই আমি ওই সব লোকেশানে অবশ্যই কাজের আপডেট নিয়ে আসবো, ভালো ভালো কাজের আপডেট দেখে। এবং হাওড়া লোকেশানেও কাজ রয়েছে। এছাড়াও একটা বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট জব সুপার বাংলাতে আজকেই দিয়ে দেওয়া হবে, ওটা দেখে নেবেন। ওটার সমস্ত কিছু, এই যে আজকের যে দুটো কাজের আপডেট, এগুলো কিন্তু সমস্ত কি কাজ করতে হবে সে কাজের ভিডিও সমেত কিন্তু দেওয়া রয়েছে, কাজের ভিডিও সমেত কিন্তু আপডেটটা দেওয়া রয়েছে। এই যে বারো ঘন্টা ডিউটির একটা প্যাকিং ডিপার্টমেন্টে কাজ রয়েছে, প্যাকিংয়ের কাজ শুধুমাত্র বারো ঘন্টা ডিউটিতে, হ্যাঁ খুব ভালো মানে স্যালারি রয়েছে। তো সেটাতে কাজের কি কাজ করতে হবে, কি প্যাকিং করতে হবে তার ভিডিও কিন্তু দেওয়া থাকবে। অবশ্যই আমার জব সুপার বাংলাতে গিয়ে ওই চ্যানেলটাকে ফলো করে নেবেন, ওখানে সমস্ত আপডেট আমি দিয়ে দিয়েছি। এবং অবশ্যই আমাকে ফোন করে নেবেন সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে, না হলে সকালে ফোন করবেন সাড়ে ছটা থেকে নটার মধ্যে। এবারে যে নাম্বারে আপনারা নেটওয়ার্কের প্রবলেমের জন্য হয়তো অনেক সময় ফোন লাগাতে পারছেন না, ওখানে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, হ্যাঁ, বা ডিসক্রিপশানে যাবেন, অবশ্যই আমার অল্টারনেটিভ নাম্বার দেওয়া রয়েছে, অল্টারনেটিভ নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন যে কোনো সময়। বা আরও নাম্বার রয়েছে, সেগুলো আমি অবশ্যই যিনি কাজে আসবেন তিনাকেই দিয়ে দেওয়া হয়, যিনি কাজে আসবেন তাকেই সেই সব নাম্বারগুলো দিয়ে দেওয়া হয়, যাতে সরাসরি উনি এসে স্পটে এসে যোগাযোগ করে নিতে পারেন এবং সরাসরি জয়েনিং করতে পারেন। আমাদের কোনো অফিস নেই, আমাদের ডাইরেক্ট সরাসরি জয়েনিং হয়। আপনি এলেন, যেই লোকেশান বলবো সেই লোকেশানে আপনি আসবেন, ওখানে আমরা আপনাদের সঙ্গে দেখা করব, আপনাদের সঙ্গে আরও কাজের বিস্তারিত সমস্ত কিছু জানাবো। তাতে যদি আপনার পছন্দ হয় বা মনে হয় হ্যাঁ আমি এই কাজটা করব, তখনই আমাদের যে প্রসেসিং রয়েছে সেই প্রসেসিং দিয়ে তারপরে আপনি অবশ্যই কাজে সঙ্গে সঙ্গেই জয়েনিং করে নিতে পারবেন। আমাদের সঙ্গে সঙ্গেই জয়েনিং হয়। কোম্পানিতে নিয়ে গেলাম, আপনাকে সঙ্গে সঙ্গে জয়েনিং করিয়ে রুম ইত্যাদি সব কিছু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে আপনাদের সে কাজটা ভালো লাগলো একদিন করে কি লাগলো না, দেখুন সে এত কিছু মানে হেডেক নেওয়া সম্ভব নয়, ঠিক আছে। এবার আপনাকে জেনে শুনে করতে হবে। সেক্ষেত্রে আপনি এক সপ্তাহ করে নিলেন, এক সপ্তাহ কাজ করে সপ্তাহে পেমেন্টটা নিয়ে চলে যেতে পারবেন, কিংবা এক মাস কাজ করে নিলেন। যে কোনো কাজ করতে গেলে প্রথমটা নাও ভালো লাগতে পারে, কিন্তু ওখানে দেখবেন এক সপ্তাহ কাজ করে গেলে সেক্ষেত্রে আপনার কাজটা ভালোও লেগে যেতে পারে এবং ওইটাই আপনার হয়তো খুব ভালো সাকসেসফুল কাজ হয়ে যেতে পারে। তার জন্য যে কোনো কাজে আসার সময় অবশ্যই চেষ্টা করবেন যে আমি যেখানে জয়েনিং করব যেন সেখানে গিয়ে অবশ্যই বেশ কিছুদিন কাজটা করব, এই মনস্থির করেই আপনি কিন্তু বাড়ি থেকে বেরোবেন। তাহলে দেখবেন সেখানে গিয়ে আপনি অবশ্যই কাজটা করতে পারবেন কিংবা সেখানে আপনি জয়ী হবেন। এটাই হচ্ছে মানে মেন কথা। এর থেকে আর বেশি কিছু আমি বলবো না সবাই, বা আমি কিছু বিশেষ কিছু বলতে চাইছি না, আমি জাস্ট এইটুকু কথাই বলবো। তো অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।